তো গাইস, আপনারা যদি পয়লা বৈশাখে আমার মতন এখানে যেতে চান তাহলে আজকে চলে আসুন আমাদের সাথে। তো আমরা আজকে যাচ্ছি হলো
মিস্টার বিরুলিয়া the river edge. তো গাইস, আমরা এখন যাচ্ছি মেট্রো রেলের দিকে রিক্সা নিয়ে। তোমরা যে কোনো স্টেশন থেকেই যেতে পারো। তো গাইস, আমরা এখন রিক্সায় উঠে গিয়েছি। সাইফান অতিরিক্ত দুষ্টামি করতেছিল।
মধু মধু রসমালাই রসমালাই, তোমরা যাইতে পারো না। মধু মধু রসমালাই রসমালাই। মেট্রো রেলে এসেছি, এটা হলো পল্লবী স্টেশনে। আপনারা যে যেখান থেকে আসছেন এসে কিন্তু আপনাদের একদম যেতে হবে উত্তরা দক্ষিণে, দক্ষিণ থেকে রিক্সা নিয়েই যেতে হবে।
তো গাইস, আমরা এখানে এসেছিলাম আজকে মেট্রো রেল করে যাওয়ার জন্য। এখানে দেখে অনেক ভিড়, মানে যাওয়ার সময় এত পরিমাণ যে ভিড়। আর সবাই এখানে দেখেন পয়লা বৈশাখের ড্রেস পরেছে, লাল সাদা সবাই কিন্তু পরেছে। আর যাদের নেই তারা কিন্তু পরতেই পারেনি, মানে অনেকে আপনারা দেখতেও পাচ্ছেন। আর আমরা দুই ভাই তো লাল কোনো কিছু খুঁজেই পাচ্ছিলাম না, কিন্তু আমার জামাই একটু লাল ছিল, আপনারা তো দেখলেন না। আমরা দুজন তাই সাদা সাদা পরে এসেছিলাম। আর সবাইকে দেখতে পাচ্ছেন ভালো করে যে সবাই পয়লা বৈশাখের ড্রেস পরেছে, আমরাও কিন্তু পরেছি। আর আমরা এখন চলে আসলাম মেট্রো রেলের উপরে দিকে, মানে একদম তিনতলায়, যেখান দিয়ে আমরা মেট্রো রেল করে বুম করে চলে যাব।
বাবারে, আমি তো ভিড় দেখে অবাক হয়ে গেছি, আমরা তো ট্রেনে চলে আসলাম।
ও মা, কিভাবে ঢুকবো এত ভিড়?
ওরে বাবারে,
পুষ্পা সালা। এই দেখেন গাইস, আমরা আজকে একটু ডায়লগ দিলাম। আমরা কিন্তু এখান দিয়ে যাচ্ছি। এখানে অনেক সবুজ সবুজ গাছপালা আরো অনেক কিছু আছে। এইখানে কিন্তু পুরাই গ্রাম গ্রাম পরিবেশ। আপনারা চাইলে উত্তরা দক্ষিণ, উত্তরা সেন্টার বা উত্তরের দিকে যেতে পারেন। আমরা কিন্তু উত্তরা সেন্টারের যেখানটায় আছে না, ওই জায়গাটায় আমরা গিয়েছিলাম। আর গাইস, এই যে এইখানটায় আমরা একবার অনেক দিন আগে একবার এসেছিলাম, মানে অনেক দিন বলতে কয়েকদিন আগে, শুধু মানে কয়েকদিন আগে এসেছিলাম, ঘুরেও গেলাম। তারপর আমরা আবার এই যে এখানে আরেকটি ঘোরার জায়গা আছে, এখানে আমরা কখনোই আসিনি, আপনারা চাইলে এখানেও আসতে পারেন। আর এইখানে আপনারা প্রচুর প্রচুর লোক নামছে, দেখতেই তো পাচ্ছেন। আর আমি একটু ডান্স করছি। এই যে দেখেন, আমরা কিন্তু এখন মেট্রো থেকে বাইরে নেমেছি।
সাবি কোথায় এসেছো বেড়া করতে?
আর এটা কিন্তু উত্তরা দক্ষিণ না, এটা হলো উত্তরা সেন্ট্রাল স্টেশনটা।
ওয়াও,
আমরা কিন্তু এখান থেকে ডাইরেক্ট বুম করে চলে যাব ওই জায়গাটা।
কোথায় পুতুল?
গাইস, আমরা এখন একটি রিক্সা নিয়েছি বিরুলিয়া বিচের সামনে যাওয়ার জন্য। আর এখানে আমি আর সাইফান পুষ্পা সেজেছিলাম।
একটু ঘুরাও তো। লাইক সাবস্ক্রাইব করো, না হলে পুষ্পা মুভি যে যে দেখে না সে আর দেখতে পারবে না।
আমি এখন এই যে রিক্সা করে যাচ্ছিলাম আর দেখছিলাম আশপাশের পরিবেশ। এই পাশের পরিবেশটা একটু নোংরা আর ওই পাশের পরিবেশটা খুবই সুন্দর। মনে করো যে আমাকে এত ভালো লেগেছে। তো গাইস এখানে কিন্তু অনেকগুলো ফুলের নার্সারি আছে, মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত কত ফুলের নার্সারি, মানে অনেক ফুলের নার্সারি আছে।
গাইস,
আপনারা চাইলে এখান থেকেও ফুল কিনতে পারেন।
কি বলছো?
গাইস আমরা এখন বিরুলিয়া দা রিভার এর রিসোর্টের খুব সামনাসামনি এসে পড়েছি, মানে প্রায় চলে এসেছি। আর ওই যে ওইটাই হলো সেই রিসোর্টটা। আর এখানে কিন্তু একটি বসার জায়গা আছে একদম পিরামিডের মতন দেখতে। আর সাইফান এখানে একটু খেলছিল, আমরাও ছিলাম।
এই তো গাইস আমরা চলে আসছি এই যে রিভার দা রিভার দা ইজি।
তো গাইস এখানে কিন্তু বাইরে এত পরিমাণ যে ফুল, মানে এই রিসোর্টটা কে আপনারা ফুলের রিসোর্টও বলতে পারেন যে এত ফুল। আর এখানে কিন্তু ওঠার জন্য জায়গা আছে, আর এটা কিন্তু অনেক বড় জায়গা নিয়ে তৈরি করা হয়েছে।
এই যে ফিশ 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 সাবি ফিশ ওঠার সময়
তো গাইস আমরা ওঠার সময় দেখেছিলাম যে একটি ছোট মাছের পুকুর আছে, যেটা ওরা নিজেরা বানিয়েছে।
সাবি এগুলো কি সাবি?
আচ্ছা ওরে বাবারে, দেখো তো কত বড় মাছ!
তুমি ধরতে যেও না,
আল্লাহ দেখো, এই যে আমি আজকে এই ফিশটাকে ধরে নিয়ে যাই, আমি ধরে নিয়ে যাই,
যাও।
সেখানে কিন্তু ডানে আর বামে দুই পাশেই বসার জায়গা আছে। আর এখানে শুধু বসার জায়গা আছে, কিন্তু কোনো খাওয়ার জায়গা না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে একটি ঝর্ণা আছে, আবার এখানে উপরেও বসার জায়গা আছে। তিনতলায় মাত্র একটা প্লেস যেখানে এসি আছে। তো গাইস বাহিরে এবং নিচের যে বসার জায়গাগুলো আছে ওইগুলোতে কোনো এসি নেই। আর এখানে কিন্তু সবাই কিন্তু পয়লা বৈশাখের ড্রেস পরে আছে।
কি করো তুমি? দুষ্টামি।
তো গাইস এটা হলো আমাদের ছাদের দৃশ্য, মানে এখানকার ছাদের দৃশ্যটা। আর এখানে একদম নদী আছে, আর এইটা হচ্ছে একটি স্ট্রিট বোর্ড। এখানে বসেও আপনারা লাঞ্চ করতে পারেন। আমরা যাইনি কারণ সাইফান অনেক ছোট। আর হলো আমরা যে অনেক লেট হয়ে গিয়েছিল খাবার।
দিতে দিতে। তো গাইস এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো দ্বিতীয় পেজ খাবারের মেনু, আর এটা হলো প্রথম পেজ। আপনারা চাইলে অফ করে খাবারের দামগুলো দেখে নিতে পারেন। এখানে খাবারের দাম অনেক বেশি আর পরিমাণ অনেক কম। আপনারা একটু পর খাবার দিলেই দেখতে পারবেন। আর এখানে সাইফান চিপস খাচ্ছিল, কিছুই খাচ্ছিল না। তো গাইস পয়লা বৈশাখের জন্য আমাদের খাবার দিতে অনেক দেরি হচ্ছিল, তাই আমরা একটু বাইরে এসে একটু ঘুরাঘুরি করছিলাম। আর সাইফান খেলা শুরু করে দিয়ে পিচ্ছি ছিল, চিল্লাচিল্লি করছিল। আর গাইস দেখতে থাকো আমাদের খাবার চলে এসেছে। আমরা এখানে খাবারটা নিয়েছি, দেখো খাবারের পরিমাণটা কতইটা কম। আর আমার হায়দ্রাবাদি বিরিয়ানি। আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো এখানে এই যে এই দইটা দিয়েছে, কিন্তু অর্ধেকের নিচে দই, মানে বিশ্বাস করার মতন না। আর গাইস এখানে আমরা রাত্রের ভিউটা দেখতে এসেছিলাম খাওয়া দাওয়া শেষে। আর এখানে সাইফান একটু বেলুন নিয়ে খেলা করছিল, একটু ডিম ডিম টিসুম টিসুম করছিল। আর আমি কিন্তু এই যে এখানে আমিও ছিলাম। আর এখানে কিন্তু আমি একটা কথা বলেছি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো।
তো গাইস তোমরা যদি চাও তাহলে তোমরা দিনের বেলা বসে
তোমরা ভোরে বসে খেতে পারো এবং তোমরা রাত্রেবেলা কিন্তু খেতে পারবে না ভোরে বসে। তো গাইস আমরা যাওয়ার আগে একটি দোলনা দেখেছিলাম, মানে এখানে টোটাল দুইটি দোলনা আছে। আমরা আরেকটি দোলনায় বসে আরো জোরে হইয় হইয় করছিলাম। আর তোমরা দেখো যে রাত্রেবেলা কত সুন্দর লাগে দেখতে, আর কিন্তু অনেক সুন্দর ছিল জায়গাটি। জায়গাটি আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু খাবারগুলো ভালো ছিল না।
আমি এখন এই যে এখান থেকে বিদায় নিচ্ছি, আর আমি তোমাদের নামটা দেখা দিচ্ছি, তোমরা এইখানে
ঘুরে যেতে পারো। আর তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো বন্ধ ঘুরে যেতে পারো বা বিজয় দিবসেও আসতে পারো।